আমাদের বিয়ে অনুষ্ঠান মেটার পরে আজ সপরিবারে চলে গেলাম পুজো দিতে। আর আমরা পুজো দিতে গিয়েছিলাম শ্রী শ্রী বল্লা রক্ষাকালী মাতার মন্দিরে। বিয়ের কয়েকদিন আগেও আমরা এখানে পুজো দিতে গিয়েছিলাম সবাই মিলে একসঙ্গে, সেই ব্লগও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। So hello friend, welcome back to my channel and new another blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আর ভিডিওর এখানে প্রথমে তোমরা তো বুঝতেই পেরেছো আজকের ব্লগটা কী নিয়ে। তো ফাইনাল আমরা রেডি হয়ে গিয়েছি আর বাড়ি থেকে বেরিয়েও পড়েছিলাম। আর রাস্তার ভিডিও করা হয়নি কারণ আমার ভাস্তি ছিল সঙ্গে, তো ওকে সামলিয়ে নিয়ে আসতে আসতে আমরা অলরেডি পৌঁছে গিয়েছি বল্লা শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দিরে। আর এখানে মামি ভোগ নিচ্ছে, এখানে তোমাদের দাদাভাই নিচ্ছে পুজোর ফুল এবং ডালা। তো পুজোর ফুল এবং ডালা নেওয়া কমপ্লিট। তো এখানে এটাই বলছিল যে 100 টাকায় ডালাটার দাম, যদি ডালাটা ফেরত দেওয়া হয় তাহলে 50 টাকা ঘুরিয়ে দেবে, আর যদি ডালাটা ফেরত দেওয়া না হয় তাহলে 100 টাকায় দাম নেবে। তো এখানে আমাদের ফুল নেওয়া, ভোগ নেওয়া সম্পূর্ণ কিছু কমপ্লিট। এবার আমরা যাচ্ছি মন্দিরের দিকে। ভেতরে বল্লা মাতার মন্দিরে প্রত্যেক দিনই পুজো এবং ভোগ লাগানো হয়। শুক্রবারে প্রচণ্ড ভিড় হয়, তার জন্য আমরা শুক্রবারে আসিনি, আমরা এসেছিলাম অন্য একটি বার। তবুও কিন্তু প্রচণ্ড ভিড়। পুজো দেওয়ার উদ্দেশ্যে আমরা কিন্তু এসেছিলাম অনেকটাই সকালে। তো আমাদের পুজোর সমস্ত জোগাড়পাতি কিনে নেওয়া কমপ্লিট। তারপর আমরা চলে আসলাম মন্দিরে। প্রথমে মন্দিরে প্রণাম করে নিলাম এবং তারপর এখানে তোমাদের দাদাভাই ফুল বেঁধে দিচ্ছে। তো আমার ফুল বাঁধা কমপ্লিট হয়ে গিয়েছে। তোমাদের দাদাভাই যেহেতু ভিডিও করা পছন্দ করে না, তো আমি চুপি চুপি এগুলো সব ভিডিও করছি। আর আমি যখন ফুল বাঁধি সেজন্য কিন্তু আমি ভিডিও করতে পারিনি, কারণ ওকে আমি কোনোভাবেই আমার ফোনটাকে ধরাতে পারিনি, একদমই ধরতে রাজি হয় না বা ভিডিও করে দিতে রাজি হয় না। বেশ কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকার পর তারপর আমরা ভিতরে প্রবেশ করেছি। আর এটা হলো ভেতরে। মন্দিরের ভেতরে কিন্তু বল্লা মায়ের কখনোই অবয়ব রাখা হয় না, পুজোর পরে সেটাকে বিসর্জন দিয়ে দেওয়া হয়, শুধুমাত্র পুজোর ওই 3টা দিনই থাকে। তবে বেশ কিছুদিন আগে আমরা পুজো দিয়ে আসার পরে বল্লা মায়ের রূপোর মুখমণ্ডল তৈরি করা হয়েছে এবং সেটাই মন্দিরে স্থাপন করা হয়েছে। কিন্তু সেটা আমরা পুজো দিয়ে আসার পরে সেজন্য সেটা আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে পারছি না। এরপরে যখন পুজো দিতে যাব তখন অবশ্যই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। বল্লা মায়ের পুজো হলো আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম পুজো। প্রথম হলো বড়মা, বড়মার পরেই কিন্তু বল্লা মার স্থান। তো আশা করি অনেকেই বড়মার মহিমা সম্পর্কে যেমন সবকিছু জানো, তেমনই বল্লা মায়ের মহিমা সম্পর্কেও তোমাদের সমস্ত কিছু জানা আছে। আর সেজন্যই কিন্তু আমরা বারবার ছুটে আসি এখানে পুজো দেওয়ার উদ্দেশ্যে। বিয়ের কয়েকদিন আগে যেমন এসেছিলাম, তারপর ঠিক বিয়ের পরও আমরা এসেছি। তো যে কোনো শুভ কাজের আগে আমরা এখানে পুজো দিতে আসি, শুধু আমরা না, আমাদের মতো অনেক অনেক লোকজন। এছাড়াও যতবার তোমাদের দাদাভাই ছুটিতে বাড়িতে আসে ততবারই চেষ্টা করে পুজো দিতে আসার। মন্দিরের ভেতরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তারপরে আমরা বাইরে বেরিয়ে এসেছি। আর আসার পরে আমরা এখানে এক জায়গায় দাঁড়িয়ে আছি, আর তোমাদের দাদাভাই গিয়েছে ভেতরে ভোগ নিতে। আর এই সমস্ত ভিডিও তোমরা যে সমস্ত দেখতে পাচ্ছ এগুলো কিন্তু বেশিরভাগই করে দিয়েছে আমাকে ভাই, যেহেতু ভাই সঙ্গে গিয়েছিল সেজন্য ও এই সমস্ত ভিডিওগুলো করে দিয়েছে। তো পুজো দেওয়া কমপ্লিট। পুজো দিতে প্রায় আমাদের বেজে গিয়েছে 12টা 1টা। তো সবারই প্রচণ্ড খিদে পেয়েছে। তারপরে আমরা চলে আসলাম খেতে। আর আমাদের খাবার অলরেডি চলে এসেছে। আর এদিকে তোমাদের দাদা ভাইরা কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য একটা ভিডিওর সঙ্গে। Thanks for watching my video.